শেষমেশ হাবিবিদেরকেও নাচিয়ে ছাড়ল nora fatehi. আরেকদিকে ahan panday র জীবন সংগ্রামের কথা শুনে পাবলিকরা খাচ্ছে এভাবেই হোঁচট। কিন্তু এক সিনেমা করেই কি অহংকারী হয়ে গেল সাইয়ারা নায়িকা? ভিডিও নিয়ে হচ্ছে ব্যাপক সমালোচনা। ওরে বাপরে, এখন গেঞ্জি দিয়ে শাড়ি পরে তো sanaya malhotra পুরা তুলকালাম কাণ্ড বাঁধিয়ে ফেললো। হাসতে হাসতে কেমনে লসের খাতা খুলতে হয় শিখিয়ে দিল শার্লিন চোপড়া। কিন্তু tamanna bhatia ramp ওয়াকের ডিমান্ড কত আর কত টাকা নেয় জানলে সিরিয়াসলি অবাক হবেন। এছাড়া জাদুকরের তেলেসমাতি কাণ্ড দেখানোর কারণে রশ্মিকা মান্দানা ছুড়ে দিল মামলা। প্রথমেই আসি ahan panday র কাছে। এমনিতেই ভাই নেপোকিড হয়েও যে এত গ্রহণযোগ্যতা পেয়েছে এটাই তো বড় প্লাস পয়েন্ট। তার মধ্যে স্ট্রাগলের কাহিনী শুনিয়ে নিজেকে পচানোর কি দরকার ছিল? মানে একটা ইন্টারভিউতে সে তার জীবনের স্ট্রাগলের গল্প হিসেবে শেয়ার করে যে 7 বছর বয়স থেকে 14 বছর বয়স পর্যন্ত এই 7টি বছর তার নিজের কোনো রুম ছিল না, সে বাসার ড্রয়িং রুমে ঘুমাতো এবং এটাই তার জীবনের সবচাইতে বড় কষ্ট।
What?
Anyway, আর যাই করো, বোন আনান্যার মতো স্ট্রাগল স্ট্রাগল খেললো না। এদিকে সাইয়ারার নায়িকা aneet padda র একটা ভিডিও viral হয়, যেখানে সে রেস্টুরেন্ট থেকে বের হয়ে ফ্যান এবং প্যাপারাজিদের কোনো ছবি না দিয়ে ডিরেক্ট গাড়িতে উঠে পড়ে, যেটা দেখে অনেকেই মনে করছে অনেক মুডি হয়ে গেছে এক সিনেমা করেই। বাট হেই, সে মেবি এমন ভিড় ভাট্টা ক্যামেরা দেখে বাকিদের মতো অভ্যস্ত না। কিন্তু পাবলিকরা তো মোটেও প্রস্তুত ছিল না সানায়া মালহোত্রার এমন শাড়ির ফিউশন দেখতে, টি শার্টের উপর শাড়ি পরা। এটা দেখে অনেক আপুমনিরা তো শৈশবের হাড়ি পাতিল খেলার মোমেন্টসে চলে গেছে। তো কেউ আবার বলছে ভালো তো, টি শার্ট এবং শাড়ির দুইটা পরতে ইচ্ছা করলে এই স্টাইলটা তো দরকার। তবে স্টাইলে এত কষ্ট করার কি দরকার, Chaaluckের এই টি শার্টগুলো পরলেই তো পারেন। না, Chaaluckের টি শার্টগুলো কিন্তু বেস্ট, হ্যাঁ, এমনিও পরতে পারবেন, জিন্সের সঙ্গেও পরতে পারবেন, লুঙ্গিওর সাথেও পরতে পারবেন, শাড়ির সাথে চাইলেও পরতে পারবেন। এবার আসি nora fatehiর কাছে। নোরা গেছে আরব দেশের কোনো এক অনুষ্ঠানে, সেটা সে যেতেই পারে, কিন্তু এই আরব দেশের শেখ যে নোরার নাচে প্রভাবিত হয়ে নিজেও নাচা শুরু করলো, এইটা আসলে অনেকে হজম করতে পারছে না। অফকোর্স শেখের এমন নাচুনি মোমেন্টস দেখে অনেকেই হতাশ।
والبيت بينور بجد لأن في حبايبي.
এদিক দিয়ে তামান্নাই ভালো, টুকটাক আইটেম সং করে আর গর্জিয়াস গেট আপে র্যাম্পে হাঁটে। বাট তার Ramp ওয়াকে যে হাঁটার সেটা কিন্তু একটা ভালো ডিমান্ড আছে। রিপোর্টস বলে ইদানিং এক এক Ramp ওয়াকের জন্য 20 লাখ রুপির মতো চার্জ করেছে। যাই হোক, তবে এই ফুলেল ফ্লোরাল গাউনে তাকে দেখে কিন্তু গোলাপ ফুলের সঙ্গে অনেকে তুলনা করলেও শার্লিন চোপড়াকে বলা হচ্ছে ধুতরা ফুল। না মানে যেভাবে পোজ দিচ্ছে সেটা নিয়ে অনেকে কনফিউজ। পোশাক যেখানে নাই সেই ব্যাক সাইডে এত ফোকাস করতে বাধ্য করছে কেন প্যাপারাজিদের, উদ্দেশ্যটা কি? আবার ছবি তোলার শেষে প্যাপারাজিদের ফোনই ফেলে দিচ্ছে। অ্যান্ড ওই ইভেন্টেই শিবাঙ্গী হাজির হয় বড়ই আজব এক বেশে। I am sure দর্জি বেচারা লাস্ট মোমেন্টে আগা মাথা দিশা করতে না পেরে এমন কোন রকমে জোড়াতালি মেরে দিয়ে দিয়েছে, যেটা পরেই সে হাজির ফ্যাশন স্টেটমেন্ট হিসেবে। ফাইনালি আসি রশ্মিকার কাছে। রশ্মিকা মাদান্নাকে নিয়ে মজা নিবা আসে ছেড়ে দিবে তা তো হবে না বাবা। একটা ইভেন্টে দুই জাদুকর রশ্মিকার ছবি নিয়ে মজা নেয়, তো তাদের এমন মজার ভঙ্গি দেখে রশ্মিকা নাকি উল্টো তাদের বিরুদ্ধে মামলা করে দেয়। না ঠিকই আছে, জাদু কি সবকিছু দিয়ে দেখালেই হয় নাকি? বুঝতে হবে বিষয়টা।